অলিম্পিকের ফুটবলে আর্জেন্টিনা ফ্রান্স শুক্রবার রাতে কোয়ার্টার ফাইনাল। ফাইনালে মুখোমুখি দুদল। নেই Lionel Messi, নেই কিলিয়ান এমবাপে, তারপরেও ফুটবল আর্জেন্টিনা ফ্রান্স মুখোমুখি মানেই গোটা বিশ্বের নজর সেদিকে। গত ফুটবল বিশ্বকাপের ফাইনালে ফ্রান্সকে হারিয়ে চ্যাম্পিয়ন হয়েছিল Argentina. এবার প্যারিস অলিম্পিকে কোয়ার্টার ফাইনালে মুখোমুখি দুই দল। গ্রুপ এ এর শেষ ম্যাচে নিউজিল্যান্ডকে তিন শূন্য গোলে হারিয়ে শীর্ষ শেষ করেছে ফ্রান্স। অন্যদিকে গ্রুপ বিতে প্রথম ম্যাচে মরক্কোর কাছে হারায় দ্বিতীয় স্থান শেষ করেছে Argentina. সে কারণেই কোয়ার্টার ফাইনালে মুখোমুখি হবে দুদল। Argentina র গ্রুপ চ্যাম্পিয়ন হলে অবশ্য কোয়ার্টার ফাইনালে দুদলের দেখা হতো না। লড়াই দুদলের দুদলের কোচেরও। Argentina র কোচ Messi র প্রাক্তন সতীর্থ হ্যাভিয়ার মাসচেরানো। ফ্রান্সের দায়িত্বে রয়েছেন Thierry Henry. খেলোয়াড় হিসেবে এই দুই ফুটবলার একে অপরের বিরুদ্ধে খেলেছেন, এবার কোচ হিসেবেও তাদের লড়াই। শুক্রবার সময় রাত সাড়ে বারোটায় Argentina ও ফ্রান্স মুখোমুখি। বাকি তিনটা কোয়ার্টার ফাইনালে খেলবে মরক্কো বনাম আমেরিকা, জাপান বনাম স্পেন, মিশর বনাম প্যারাগুয়ে।